এক্স্যাক্টলি মুসলমানরা যখন ইকোনমিক্যালি ইন্ডিপেন্ডেন্ট হবে, মিলিটারিলি ইন্ডিপেন্ডেন্ট হবে, তখন আমরা আমেরিকার সাথে নেগোশিয়েট করতে পারবো। Not that তাদের কাছে আমি ক্ষমতার জন্য বিনীত অনুরোধ করব না, তারা তো আপনাকে কন্ট্রোল করতে চায়, তারা তারা তো আপনাকে নিয়ে কেয়ার করে না, তারা ক্ষমতা নিয়ে কেয়ার করে, তারা আপনাকে দেখে না। ঠিক যেমন ইসরায়েল প্যালেস্টাইনকে দেখে না, ঠিক যেমন আমেরিকান তার সৃষ্টিতে নেটিভ আমেরিকানদেরকে দেখে নাই। আপনার কাছে তাদেরকে সভ্য মনে হয়, তারা তো কখনো সভ্য। যেই জায়নিস্টরা ক্ষমতাটা দখল করে আছে ইউরোপ আমেরিকাতে, তারা তো কখনো সভ্যতা নিয়ে চিন্তা করেনি, তারা শুধুমাত্র তাদের ক্ষমতা নিয়ে চিন্তা করছে। সেটা তারা এআইতে হোক, ইন্টারনেটে হোক, যেখানেই হোক। সেটা আমাদের মুসলমানদের একটা জেগে ওঠার সময় যে আমরা যেন বুঝি যে তারা আসলে কেমন। স্পেশালি যখন আমেরিকার ইকোনমি আস্তে আস্তে চায়নার সাথে পারতেছে না, যখন আমরা সারা পৃথিবীতে দেখতেছি মসজিদে মুসলমানরা বাড়তেছে, ইতিকাফে মুসলমানরা বাড়তেছে, হিজাব বাড়তেছে, দাড়ি বাড়তেছে, তখন আমাদের এটা বুঝতে হবে যে এটা সময় যে আমরা আমাদের সাইকোলজিক্যালি, মেন্টালি আমরা নিজেদেরকে ডিকলোনাইজ করি। অফিসিয়াল কলোনাইজেশন এখন পৃথিবীতে অনেক কমে গেছে, যে একদম ইস্ট ইন্ডিয়া কোম্পানি যেভাবে কলোনাইজ করতো, কিন্তু তাদের যে সিস্টেম, প্রসেস, তাদের যে সেন্স অফ এথিক্স, এই জিনিসগুলা আমাদেরকে মাথায় ঢুকায় ফেলছে যে ও সভ্য হইতে গেলে তাদের মতো হইতে হবে। সেই জায়গা থেকে যখন আমরা ডিকলোনাইজ করব, তখন আমরা নিজেদের fashion sense, story telling, marketing, branding সব কিছুতে আমরা নিজেরা তৈরি করব, নিজেদের ভালো প্রোডাক্ট এবং সার্ভিস তৈরি করবো এবং আমরা ইকোনমিক্যালি ইন্ডিপেন্ডেন্ট হব। অসাধারণ একটা ট্রেন্ড চাইনিজরা স্টার্ট করছে। যখন আমেরিকা প্রচুর ট্যারিফ ট্যারিফ দেওয়া স্টার্ট করছে, তখন চাইনিজরা বলতেছে তোমরা যে দামি দামি ব্যাগ, দামি দামি জুতা, এত দামি জিনিস যেটা তোমরা এক হাজার ডলারে তোমরা কিনতেছো, পাঁচশো ডলারে কিনতেছো, সেটা তো আমেরিকা চায়নাতে তিরিশ ডলারে তৈরি হচ্ছে, পঞ্চাশ ডলারে তৈরি হচ্ছে, তো তোমরা আমাদের কাছ থেকে সরাসরি কিনো। এবং তারা রিয়েল প্রাইসটা বলতেছে, লুই ভিটন ব্যাগের রিয়েল প্রাইস বলতেছে, তুমি এক হাজার ডলার দিয়ে কিনতেছো, এটা তো চায়নাতে বানানো হচ্ছে তিরিশ ডলার দিয়ে।
This bag from our factory only cost you one thousand U S D.
এবং আপনি যদি বাংলাদেশের ইপিজেডেও গিয়ে দেখেন, আপনি দেখবেন দামি দামি ব্র্যান্ড যারা তাদের স্টোরে একশো পঞ্চাশ ডলার দিয়ে একটা জিনিস বানায় নিয়ে মানে বিক্রি করতেছে, তারা বানাচ্ছে অনেক ক্ষেত্রে ষাট ডলার দিয়ে, আট ডলার দিয়ে, কিন্তু মানুষ এটা কিনতেছে, মনে করতেছে এটা কি জানি কি। কিন্তু যদি এত কম প্রোডাকশন কস্ট হয়, তাহলে তো আমরা বাংলাদেশে, সারা পৃথিবীতে আমরা তো নিজেরাই ব্র্যান্ড তৈরি করতে পারি। যদি কোয়ালিটি ভালো হয়, যদি প্রোডাক্টের কোয়ালিটি ভালো হয়, ডিজাইন আমরা ভালো ইউজ করতে পারি, দেন আমাদের তো সবসময় ইউরোপ আর আমেরিকার ব্র্যান্ড নিয়ে এত লাফালাফি করার প্রয়োজন নাই। আমি বলতেছি না তাদের ব্র্যান্ডের জিনিস পরা যাবে না, আমি সেটা বলতেছি না। আমি এটাও বলতেছি তাদের ব্র্যান্ডের কোয়ালিটি খারাপ। আমি যেটা বলতেছি, তাদের ওই কোয়ালিটি যদি বিশ ভাগের এক ভাগ প্রাইসে আপনি তৈরি করে একটা নতুন ব্র্যান্ড তৈরি করতে পারেন, তাহলে আমাদের কেন ইকোনমিক ফ্রিডম আরও আসবে না? কেন আমরা সেটা শিখবো না? ইউরোপ আমেরিকা থেকে আমরা অনেক কিছু ভালো শিখতে পারি। আর একটা গুরুত্বপূর্ণ যেটা শেখা উচিত সেটা হচ্ছে ইউরোপ আমেরিকার যে পাওয়ার স্ট্রাকচার, তাদেরকে যারা কন্ট্রোল করে, যে ডিপ স্টেট বা জায়নিস্ট গ্রুপ, তারা কখনোই চায় নাই বা কখনোই চায় না যে মুসলমানরা আসলে ইকোনমিক্যালি ইন্ডিপেন্ডেন্ট হোক। এটা মুসলমানদেরকেই চাইতে হবে তাদের নিজেদের প্রয়োজনে, যে আমরা যেন আসলে ইকোনমিক্যালি ইন্ডিপেন্ডেন্ট হই, ইন্টেলেকচুয়ালি ইন্ডিপেন্ডেন্ট হই এবং